না ভালো আছে এটা।
দিবেন কি?
ওপাশে ঘুরবি?
লাইভ শুরু হয়ে গেছে, ঘুরে যাও দাঁড়াও। প্রমা জামা প্রমা জামা করতে করতে যারা পাগল হয়ে গেছেন, আজকে প্রমা জামা পার্ট 2 চলে আসছে। সো প্রমার এই জামাটা অ্যাকচুয়ালি মার্কেট আউট হয়েই যাবে, কারণ এই জামাটা শুধুমাত্র কারো কাছে নাই, জাস্ট এক পিসই আছে। সো আমার এই ড্রেস কে কে চাই তারা জলদি জলদি লাইভে জয়েন করে ফেলেন, জাস্ট এক পিসই আপনারা অর্ডার করতে পারবেন। সো যার যেটা লাগবে চট জলদি করে জাস্ট স্ক্রিনশট নেবেন, অর্ডার প্লেস করবেন। আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন নূর প্রমা। চলেন আমরা একটু ওই সাইডে চলে যাই, একটু পিছনে আমাকে জায়গাটা খালি করে দাও, আমি জাস্ট ক্যামেরাটা ঘুরাই নিব। আপনারা যারা যারা দেখছেন সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাকে জানিয়ে দিবেন প্রপারলি আমাকে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা। আমি খুবই সুন্দর একটা জামা পরে আসছি, ট্রাস্ট মি। আমি যে একটু আগে বলতেছিলাম যে এই জামা আরেকটা আমার লাগবে, এটা সরো, এটা সরো, হ্যাঁ এই সরাও, এই আরে হিজাব হিজাব।
হিজাবের ইয়েটা সব
তো আমি হচ্ছে বলতেছিলাম যে এই জামাটা আমাকে একটা এনে দাও আমার সাইজের, আর একটু আমি আরেকটা জামা চাচ্ছিলাম। তো যাই হোক, কারণ আমি একটা জিনিস বলে দিই যে এই জামাটা পরে আমি লাইভ করি সেটা আমাদের অ্যাকচুয়ালি স্যাম্পল ড্রেস থাকে, সেটা বিক্রি করার জন্য থাকে না। তো আপনারা কেউ ভাববেন না যে আমরা আপনাদেরকে ইউজড ড্রেস দেই, আমরা আপনাদেরকে স্যাম্পল ড্রেস দিই। এবং এই ড্রেসটা এক পিসই আসছে, ঠিক আছে? সো এই ড্রেসটা ওয়ান পিস আছে, সো যে নিবেন এক তাড়াতাড়ি নিয়ে ফেলেন। ড্রেসটা খুবই সুন্দর, মাশাআল্লাহ মারাত্মক সুন্দর একটা ড্রেস। এন্ড ট্রাস্ট মি কালারটা উফ চুম্মেশ্বরী কালার। তো যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চটজলদি করে নিয়ে ফেলেন। এবং আমার পিছনে অলরেডি দেখতে পাচ্ছেন অনেক অনেক হিউজ হিউজ কালেকশন আছে। Trend & Style Zone আপনারা পেয়ে যাবেন ready one piece, ready two piece, ready three piece. এবং আপনারা পার্টি কালেকশন থেকে শুরু করে একদম রেগুলার ওয়্যার যে কোনো আউটফিট আপনারা আমাদের কাছে এখন পেয়ে যাবেন। এবং not only এক পিস দুই পিস করে কিনবেন, আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন। এবং পাইকারি নিতে হলে আপনাকে 100-200 পিস নিতে হবে না, আপনারা শুধুমাত্র 6 পিস থেকে শুরু করে আপনারা পাইকারি নিতে পারবেন। ও হ্যাঁ, আপনারা আমাদের কাছে ফ্লেয়ার প্যান্ট পেয়ে যাবেন, কার্গো প্যান্ট পেয়ে যাবেন, আপনারা আমাদের কাছে পাজামা পেয়ে যাবেন, সব কিছু আছে A to Z। এবং শুধুমাত্র অনলাইনে না, আপনারা যদি চান আপনারা চলে আসেন আমাদের শপে, যেটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, তারপর হচ্ছে শপ নাম্বার 97 এবং 100। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরে। আমি বলে দিয়েছি, আচ্ছা বলে দেই, সেটা হচ্ছে Trend and Style Zone, shop number 97, first floor, Dhaka, New Market City Complex, Biswas Builders Limited.
বাংলা
আর এই যে এই দেখেন, এইবারে কোনো নাম্বারে আপনারা কি, আচ্ছা এই যে দেখেন, সো আপনারা কিন্তু কোনো নাম্বারে অ্যাডভান্স করবেন না।
বাংলা।
এবং যত সম্ভব আমরা জানি আমাদের কোনো কিছুতে অ্যাডভান্স দেওয়া হয় না, জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা আমাদের অ্যাডভান্স দেওয়া হয় আউটসাইড ঢাকাতে, not inside Dhaka. আচ্ছা আমার ড্রেসটা আমি একটু বলি, সফট জর্জেটের উপর পেয়ে যাচ্ছেন পুরো ড্রেসে। এবং দেখেন সুন্দর একটা স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। ইভেন আমরা এটা যারা পাইকারি নেয় আমরা তাদেরকেও দিতে পারিনি এই ড্রেসটা। ড্রেসের হাতা থাকছে 19 18.5 থেকে 19 ইঞ্চ হবে, ঠিক আছে? এবং পুরো হাতায় দেখেন, পুরো হাতায় হচ্ছে জারি সুতা দিয়ে হচ্ছে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, দেখেন খুবই সুন্দর। এবং এটার যদি আমি নেকের পোর্শনটা দেখি, দেখেন নেকের পোর্শনটা, ও মাই গড, খুবই সুন্দর, মনে হচ্ছে একদম ডায়মন্ড স্টোন করা আছে। এবং শুধুমাত্র যে নেক পোর্শনটা তা না, অল ওভার ড্রেসে স্টোন সেটিং করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং প্যান্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সলিড কালারের, এন্ড এটার দোপাট্টা, ও মাই গড, দেখেন অল ওভার দোপাট্টাতে দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং দোপাট্টার মাঝে সুন্দর করে ছিটা ছিটা কাজ করা থাকছে। এবং এটা আপনারা চাইলে কিন্তু পাকিস্তানি স্টাইলে দেখেন এইভাবেও করতে পারবেন। দেখেন জামাটা কিন্তু খুবই সুন্দর লাগছে যেভাবেই পরেন এই জামাটা মাশাআল্লাহ এত সুন্দর লাগবে। যে দেখেন আমি যেমন গলায় কিছু করতে পছন্দ করি না, গলায় জাস্ট ওড়নাটা আপনারা এইভাবে রাখবেন, দেখেন সি কি সুন্দর লাগছে। Thank you so much যারা যারা জয়েন করছেন, দেখেন কি সুন্দর লাগছে তাই না? সো এমন একটা ড্রেস যদি ঈদে হয় বলেন তো ভাই আর কিছু চাই আপনাদের? বলেন বলেন তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। আচ্ছা এটাকে আমি আবার এইভাবে ধরছি একটু। ওকে, সো চলুন আমরা এক এক করে ড্রেসগুলো, শান্ত ভাই ড্রেসগুলো দিয়ে দেন। আমাদের মধু ভাই চলে আসছে, চলুন আমরা মধু ভাই থেকে এখন আমরা ড্রেস দেখবো। আসো তুমি একটু দেখাও কেমন আমাদের ড্রেসগুলো, বলো তুমি কি তোমার হবু বউকে দিবা কখনো এই জামাগুলো?
অবশ্যই।
তুমি কোথা থেকে বিয়ের পর শপিং করবো কোথা থেকে?
Trend and Style Zone থেকে।
সবাইকে দাওয়াত দিয়ে দাও Trend and Style Zone থেকে।
সবাই Trend and Style Zone থেকে শপিং করতে আসবেন নিজের ওয়াইফদের জন্য।
হ্যাঁ মা বোন তুই বাদ দিয়ে দিলি?
না না, মা বোনদের জন্য, মা বোনদের জন্য এটা না পরা যায়,
অবশ্যই পরা যায়।
অবশ্যই করা যায়, আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে।
পরা যায়। আপনার লাগবে কোন কালারটা সেটা বলেন।
আমার লাগবে এই কালারটা।
বড় আপু, এটা প্রমাপুর জন্য একটা আমার তরফ থেকে।
ও thank you. ঠিক আছে আমরা এখন ড্রেস দেখাই, যেহেতু অনেক রাত হয়ে গেছে অলরেডি এবং আমাকে কিন্তু তারা নামাই দিয়ে আসবে, সেটা নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন না। এবং আমাদের মার্কেট কিন্তু মোটামুটি 11টা 11:30 12টা পর্যন্ত খোলা থাকে। জাস্ট যদি আপনারা লেট নাইটে আসেন জাস্ট একটা হ্যালো করবেন, হ্যালো করে চলে আসবেন। আচ্ছা আমরা ড্রেস দেখাই। ড্রেসটা পেয়ে যাচ্ছেন পুরোটা শিমারি জর্জেটের উপর। আর এই যে দেখেন সুন্দর করে ট্যাসেল দেওয়া আছে এবং এই ড্রেসটা আপনাদের জন্য গুড নিউজ, এটা স্টক আউট হয়ে গিয়েছিল এন্ড এটা আমি জাস্ট ছবিও করতে মানে তুলে ছবিও তুলতে পারি নাই, আলহামদুলিল্লাহ জামাটা আমাদের শেষ হয়ে গেছে। সো এই দেখেন এই জামার হাতাটা দেখেন পুরোটাতে কি গর্জিয়াস করে মাশাআল্লাহ কি সুন্দর করে কাজ করা এবং পুরো হাতায় ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছে। জামাতে দেখেন কতগুলো সুন্দর কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, তারপর ইয়েলো বাসন্তী কালার আছে এবং সুন্দর করে পুরো জামায় যেমন সুন্দর করে কাজ করা আছে তেমনি হচ্ছে জামার দামানের পোর্শনটা যদি আমরা একটু দেখি, দেখেন দামানের পোর্শনে চওড়া করে আপনার সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে এবং পার্লস এর সুন্দর হ্যাঙ্গিং ট্যাসেল আছে। আচ্ছা এটার দোপাট্টাটা কি কালার হবে ভাইয়া?
এটার দোপাট্টা হয়ে যাবে সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এবং এইটার এখন কালার ভেরিয়েশন দেখিয়ে দিব। আমি একটু ম্যাটেরিয়াল বলে দিচ্ছি, সফট জর্জেটের মধ্যে পাচ্ছেন। কোনটা নেবেন, নীলটা না গোলাপিটা বলেন, কোনটা চাই আপনাদের? তাড়াতাড়ি একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন, যার যেটা অর্ডার করতে হবে। খুবই সুন্দর, মারাত্মক সুন্দর একটা জামা, বলেন কোনটা লাগবে কোনটা? আচ্ছা, আমি জাস্ট কালার ভেরিয়েশনটা দেখিয়ে দিলাম, এখন আমরা এক এক করে clear. Thank you so much. দেখেন এইটার সাথে আবার আপনারা কিন্তু ওড়নাটা ডিফারেন্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালারের মধ্যে, একদম পুরো বউ বউ কালার। এবং এই জামা আমাদের কাছে যে কোয়ালিটি পাবেন আর কোথাও এই কোয়ালিটিটা পাবেন না, ঠিক আছে? এই দেখেন সি। এবং এই ড্রেসগুলোর প্রাইস আমাদের শুরু হচ্ছে কত থেকে?
1600 থেকে 2200 রেঞ্জের সব।
1600 থেকে 2200 টাকার মধ্যে আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মানে অবিশ্বাস্য মূল্যে ঈদের শপিং হয়ে যাবে এবার 1600 থেকে 2200 টাকার ভিতরে। আর কি চাই বলেন? সো আপনারা যদি চান এত সুন্দর ড্রেসগুলো পারচেজ করতে, just take a screenshot and inbox us with your name, phone number and address. দেখেন এই জামাটা কিন্তু অনেক সুন্দর। যারা বেশি একদম মানে কি বলে বেশি গর্জিয়াস ড্রেস পছন্দ করে না, যারা একটু সোবার কালেকশন খুঁজছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। নেকটা পেয়ে যাবেন এরকম রাউন্ড নেকের উপর, দেখেন যা কি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং দেখেন কি সুন্দর করে সুতার কাজ করে দেওয়া আছে এবং ফ্লাওয়ার গুলো কিন্তু খুবই ভালো লাগছে। একটা নেকলেস ডিজাইন করা আছে এবং জামাটা কিন্তু অল ওভার দেখেন দামানের পোর্শনেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এই দেখেন খুবই নাইস ভাবে কাজ করে, এটা একদম পুরো ড্রাগন ফ্রুট কালারের পেয়ে যাচ্ছে। সাথে আপনারা যে পাজামাটা পাচ্ছেন এটা একটু দেখিয়ে দিই, এবং পাজামাতেও দেখেন সুন্দর করে বর্ডার ওয়ার্ক করে দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যার যেটা লাগবে জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এবং আরেকটা জিনিস বলি, দেখেন আমাদের জামার হাতার মধ্যে কিন্তু আপনারা ইনার পাচ্ছেন। এই যে দেখেন আপনারা হাফ ইনার পেয়ে যাচ্ছেন। ওড়নাটাতেও কিন্তু সুন্দর করে কাজ থাকছে। এবং এই জামাগুলো চাইলে কিন্তু লাস্ট মোমেন্টে, এখন অনেক টেইলারই হচ্ছে জামা নিচ্ছে না, সো আপনারা লাস্ট মোমেন্ট শপিং এর জন্য বেছে নিতে পারেন Trend & Style Zone থেকে আমাদের এই সুন্দর কালেকশনগুলো। সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে 36 থেকে
44।
38 থেকে 44।
38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো একটা পেয়ে যাচ্ছেন আপনারা একদম সুন্দর জাম কালার বলা যায়, হ্যাঁ জাম কালার বা বার্গেন্ডি কালার লাগবে না, বার্গেন্ডি কালার, এবং একটা পেয়ে যাচ্ছেন ড্রাগন ফ্রুট কালার। পুরো ড্রেসে যেমন কাজ থাকছে, ওড়নায় কাজ থাকছে, সালোয়ারে কাজ থাকছে। আমি পুরোটা খুলে খুলে দেখাচ্ছি না, কারণ আপনারা বুঝতেই পারছেন আমি একটা ড্রেস ডিটেলস দেখাচ্ছি এবং আরেকটা ড্রেস আমি যেটা করছি যে আপনাদেরকে জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? Okay, thank you so much, thank you. Oh my god, এটা আমার খুবই পছন্দের একটা কালার, ল্যাভেন্ডার কালার, যে আমার কি ভালো লাগে, ভীষণ সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। দেখেন এখানে সুন্দর হ্যাঙ্গিং ট্যাসেল দেওয়া আছে, পুরো জামার গলা নেক পোর্শনটা জুড়ে সুন্দর করে জারি সুতার কাজ করে দেওয়া আছে এবং পুরো জামাটা এত সুন্দর করে পিটানো কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। দেখেন পুরো জামায় আপনারা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন এবং জামার কন্ট্রাস্টটা যদি দেখাই, দেখেন সুন্দর করে জারি সুতার ওয়ার্ক করা আছে, সুন্দর করে কিন্তু আপনার দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই সোবার একটা ড্রেস। যারা বেশি সিকোয়েন্স পছন্দ করেন না তাদের জন্য আমি বলবো এটা মাস্ট have একটা ড্রেস। যেমন একটু আগে শান্ত বলে গেল যে মাদের জন্য নিবে কিনা একটু চিন্তা করছিল, বাট এই জামা কিন্তু আমি বলবো যে সবার জন্য, এটা চাইলে মায়েরাও কিন্তু ইজিলি নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন এই স্যারাগুলি হচ্ছে বিয়ের পর পাল্টায় যায়, বুঝছেন, বউ পায়, দেখে রাখেন, চিনে রাখেন।
মার জন্য সাদাটা বলতেছে।
ও মায়ের জন্য সাদাটা আছে, সাদা জামাটা দেখাবো। সাদা জামাটা আমি নিজেই নিতে চাইছি। দেখেন হাতার মধ্যে সুন্দর করে আপনার কিন্তু ইনার সেট পাচ্ছেন এবং এটার ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই জর্জেটটা এত আরাম, এন্ড জর্জেটটা এটা হচ্ছে ক্রেপ জর্জেট যেটাকে বলে, এবং পুরোটার ভিতর আমি একটু ক্লোজলি দেখাই, দেখেন সুন্দর করে স্ট্রাইপ স্ট্রাইপ করে দেওয়া আছে, দেখেছেন? কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল এবং দেখেন আমি কিন্তু লাইভ করছি, ওড়নাটা এরকম ছড়ায় রাখছে, আমার ওড়না কিন্তু পরে নাই। সো বুঝতেই পারছেন যে আমাদের ফেব্রিক কোয়ালিটি কতটা ভালো। সো এটার প্যান্টটা আমি একটু দেখে নেই, এটার প্যান্ট আপনারা এরকম স্ট্রেট প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যেটা স্ট্রেট প্যান্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটা কোনো কালার আছে?
একটা কালার আর একটা মিষ্টি কালার রিস্টক হবে।
মাশাআল্লাহ, এই কালারটা তো খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
মিষ্টি কালার আসবে
এটা কবে আসছে? এটা তো আমার দেখা নেই আমাকে,
এটা গতকালকে
পরশু দিন।
ইচ্ছা করে লুকায় রাখে, বুঝছেন?
আসছে।
যদি আমি নিয়ে যাই জামাগুলো কি খারাপ। এই দেখেন এটা একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সুন্দর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। এবং এই কালারটা দেখেন যে পরবে তাকেই কিন্তু সুন্দরভাবে মানিয়ে যাবে।
এটা একটা মিষ্টি কালার আসবে।
এটা একটা মিষ্টি কালারও আসবে। সো আপনারা যদি আপডেট দেখতে হয় জাস্ট চোখ রাখেন Trend & Style Zone-এর পেজে। এই দেখেন খুবই বিউটিফুল। সো প্রাইসগুলো কিন্তু থাকছে 1600 থেকে 2200 টাকার ভিতর। আমাদের ঈদের শপিং এত কম টাকায় হবে আমার তো বিশ্বাসই হয় না। যেখানে যা ধরি তাই আগুন, মানে ভাই রাস্তায় বেরোলে মধু মধু করে, আমি তো আগুন আর আগুন দেখি, মানে যেখানে যাই সেখানে আগুন, শুধু ঠান্ডাতে Trend & Style Zone-এ, কারণ এত কম প্রাইস আপনারা কোথাও পাবেন না। আর এই যে দেখেন এটা তো আমাদের অ্যানাদার ভাইরাল ড্রেস, খুবই সুন্দর। This is another mustard yellow colour. দেখেন গলায় কি যে ভরাট কাজ করা, খুবই সুন্দর। এবং হাতাটা দেখেন ক্রেপ জর্জেটের উপর করা, হাতা ইনার দেওয়া আছে, পুরো হাতা জুড়ে বুটি বুটি কাজ করা আছে, হাতার মুখে কি সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স করা আছে, খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটা dress. This is another sleeves. And এই দেখেন জামাটার সাইডেও কিন্তু সুন্দরভাবে কাজগুলো আসছে। এই কয়েকটা জামা আমাকে দিয়ে দাও। এই যে দেখেন, ও না কালকে আমি আসতেছি, কালকে আমি আসতেছি। এই যে দেখেন জামার নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে কাজ করা আছে।
এটা একটু আগে আসছে, এটা একটু আগে আসছে।
এই দেখেন, হ্যাঁ এটা, হ্যাঁ এটা আমি দেখি না, আমি তাই চিন্তা করছি এই জামাটা আমি দেখি না, এটা খুবই সুন্দর। তো দেখেন এটা দামানের পোর্শনটা।
এখন অবস্থা হয়েছে কি, আমরা নিজেরাও আসলে বুঝতেছি না যে কোনটা আসতেছে কোনটা না আসতেছে।
শুনেন একটা হাস্যকর কাহিনী বলে, আমার জামার ছবি তোলার কথা ছিল এর আগের দিন, আমাকে বলতেছে আয়েশা কি করবি জামা তো শেষ। তা আজকে আমি আসছি আরেকটা কাজে, তখন বলছি এই এটা ওড়নাটা অনেক সুন্দর, ধরো ধরো ওড়নাটা দেখে, এটার ওড়নাটা দেখেন, ও মা কি সুন্দর ওড়নাটা দেখেন, ওনার মাঝখানে কি সুন্দর করে কাজ করা। এইটা তো এভাবে না ধরলেই হবে না। দেখেন তো এই জামাটা দাও, জামাটা দাও, এই দেখেন জামাটা কি সুন্দর, এই দেখেন জামাটা কিন্তু ভীষণ সুন্দর। আপু দেখবেন, দেখেন আসেন, জামাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, সি খুবই বিউটিফুল একটা ড্রেস এন্ড কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যে কোনো স্কিন টোনের আপুদেরকে চমৎকার ভাবে মানিয়ে যাবে। সেম ভাবে ড্রেসের ব্যাক পোরশনেও কিন্তু কাজ আছে।
Sea green.
এই যেটা দেখো, ওই যে আমার জামাটা দেখো, তোমাকে মুখাও। আচ্ছা, সো যারা এটা নিতে চান তারা তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন।
শান্ত আন্টি
জামাটার কাজগুলো দেখেন জাস্ট। সো প্রাইস গুলো থাকবে 1600 থেকে 2200 টাকার ভিতরে, ঠিক আছে?
বলো দাও, করবো
সো 1600 থেকে 22। আচ্ছা, এটা পায়জামার কাজ আছে কিনা দেখলাম না তো। আচ্ছা, এটার পায়জামার কাজটা, ও এটার পায়জামাতেও কাজ আছে দেখেন, এটা পায়জামাতেও কিন্তু চওড়া করে কাজ আছে দেখেন। Thank you so much. অনেকেই লাইভে জয়েন করে, ইভেন যেমন আমাদের পেজ ওনারের মামা সেদিন বলতেছে ওর নাম না মেহজাবিন নূর প্রভা, ও বলে কি আমি তোর পুরো নাম জানি না। তো অনেকেই দেখা যায় আমাদের লাইভ দেখে ড্রেস দাও, লাইভ দেখে কিন্তু হয়তো অনেকে কমেন্ট করে না, বাট খুবই ভালো লাগে যখন কেউ বলে যে আমি তো সব লাইভ দেখি, খুবই ভালো লাগে। আল্লাহ ড্রেসটা এত সুন্দর, এটার একটু বড় সাইজ আনা দাও না আমার জন্য।
ইনশাল্লাহ, আমরা এটা কাজ করবো
এটা আমি ঈদের পরে হইলো, ঈদের পরেই নিবো আমি। আমার জামাটা খুবই ভালো লাগছে, স্পেশালি এটার কালারটা ভালো লাগছে।
ইনশাল্লাহ।
দুলাভাই, দুলাভাই ঈদের পরে আয়না দিবেন কিন্তু, বলেন আয়না দিবেন। দেখছেন কেমন করে আমার সাথে, মানে সম্মান দেয় না আমাকে কেউ, তো ভালোই লাগে না। উফ, এই জামাটা দেখে আমি ওইদিন বলছিলাম যে এই জামাগুলোর ছবি তুলতে হবে, মানে এটা পুরোটা দেখে মনে হচ্ছে, এন্ড সত্যি বলি এটা কোনো আমি বলবো না পাকিস্তানি জামা, কোনো কাশ্মীরের জামা বলবো না, বাট ওয়ার্কটা হচ্ছে আমাদের কিছুটা কাশ্মীরি ওয়ার্কের মতো। এটা দেখেন, আপনারা যদি একটু ক্লোজলি দেখেন তাহলে বুঝতে পারবেন কাজটা। জাস্ট দেখেন, লো কোয়ালিটির কাজ না, এন্ড আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। জাস্ট গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো, এই দেখেন নিজস্ব ডিজাইন দিয়ে বানানো, এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দামানের পোর্শনের কাজটা, চমৎকার একটা ডিজাইন এটা। এই কাপড়টা অ্যাকচুয়ালি সুন্দর এবং এটা কিন্তু একদম সি থ্রু না, এটা একটু শিমারিক ফেব্রিক, এই দেখেন এটা সি থ্রু না, ঠিক আছে? তারপরেও এটাতে ইনার সেট করে দেওয়া আছে, হাতার মধ্যে এরকম চওড়া করে কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এইটার প্যান্টের মধ্যেও কিন্তু কাজ আছে দেখেন। ও মা গো কি সুন্দর, দেখেন এটার প্যান্টের মধ্যে সুন্দর করে বর্ডার ওয়ার্ক করে দেওয়া আছে। সো যারা এটা নেবেন, আর এইটার ওড়নাটা, উফ এটার ওড়নাটা মানে জাস্ট অসাম। দেখেন ওড়নাটা দেখেন, আহারে পাগল হয়ে যাবেন এটার ওড়না দেখলে, মানে ভাই মাথা নষ্ট। এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। সেটি এই জামাটা না পরলে বোঝাই যাবে না এটার সৌন্দর্যটা, এটা অ্যাকচুয়ালি সুন্দর। এবং ওড়না দেখেন, পুরো ওড়না জুড়ে একদম পিটানো কাজ করা।
যদি ইনশাল্লাহ নেক্সট লাইফ পর্যন্ত এই ড্রেসটা থাকে তাহলে এটা পরে আইসো।
আচ্ছা ঠিক আছে, দেখেন এটা কত সুন্দর। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে যখন আপনারা লাইভ করার পর ভালো রেসপন্স করেন। এন্ড অ্যানাদার কালার, ও মা, এটা তো আমি দেখি পাগল হয়ে যাবো। জাস্ট আপনি এটার কাজগুলো দেখেন কি সুন্দর। এটার ওড়না দেখেই তো ভাই জামাটা নিয়ে নেবেন। এটার আচ্ছা, এটার প্রাইস কত আমাকে বলো?
এটা 2250 রেঞ্জের মধ্যেই থাকবে।
আচ্ছা, এটা 2250 রেঞ্জের মধ্যেই থাকে, বিশ্বাস হয়? আমি হলে ভাই বিশ্বাস করি এটা আমার দোকানে 3500 টাকা লাগাই দিতাম, নিবেই মানুষ। দেখেন জামাটা কি সুন্দর।
আর এটা কিন্তু আমরা অফারে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস কিন্তু এর থেকে অনেক বেশি ছিল।
আচ্ছা, আমরা কিন্তু সব এখন অফারে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর জামাটা, খুবই সুন্দর। এবং জামাগুলো পেয়ে যাবেন 2500 থেকে 2600 টাকার ভিতর, নাকি আরো কমেও পাইতে পারেন আমি ভাই জানি না, মানে কি করতেছে আমি জানি না। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর জামাটা মাশাআল্লাহ, এত সুন্দর। অল ওভার ওড়নাতে সুন্দরভাবে কাজ করা আছে, সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং অল ওভার ড্রেসে কাজ করা আছে মাশাআল্লাহ, খুবই বিউটিফুল। সো যারা যে ড্রেসটা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, অর্ডার প্লেস করবেন আপনার যার যে সাইজটা লাগবে। এবং যদি মনে করেন যে সালোয়ার নিবেন, কার্গো প্যান্ট নিবেন, তারপর হচ্ছে রেগুলার পরার জন্য জামা নিবেন, সেটাও নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আর জামা দাও।
জাস্ট এগুলো একবার করে দেখাই দাও, এই কালারগুলো আছে।
আচ্ছা, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। This is the another one. এটা হচ্ছে একদম মারুন লাল কালারের মধ্যে, গলার ডিজাইনটা তো এটা মাশাআল্লাহ দেবদাস জামা, দেখেন খুবই সুন্দর। যাও পিছন দিয়ে চলে যাও। দেখেন এটা কালার কি, সেটা পুরো বউ বউ লাগতেছে এটা পরার পর, দেখেন খুবই সুন্দর লাগবে। এই দেখেন এটা হচ্ছে একদম একটু মেরুন লাল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর জামার কালারটা। উফ সিথি, সবগুলো জামা দাও, আমি কয়েকবার পরে ছবি তুলে দিই, আমার আর ঈদে জামা কিনতে হবে না, এগুলাই ডিপি দিয়ে চালাই দিব। দেখেন আচ্ছা ঠিক আছে, দাও এটার আরেকটা কালার কোথায়, দাও এটা দাও।
এটা জাস্ট কালার দেখা। এটা সম্ভবত আরো দুই তিনটা কালার,
এই জামাটা আসলে সুন্দর, এটা না হাত ভর্তি লাল চুড়ি, লাল একটা লিপস্টিক মাথায়।
এটা আরো দুই তিনটা কালার আছে।
আচ্ছা, এটার আরো 2-3টা কালার আসবে ভাই, আপডেট জানতে পেজে চোখ রাখেন। অ্যাকচুয়ালি যেটা হয়, এটা সত্যি কথা, কেউ ভাববেন না ভাই এসে আমি ফ্রিতে কাজ করে দিয়ে যেতেছি, আমারও কাজ আছে। তো দেখা যায় যে আমি এখন যেহেতু ওরা বলতে পারতেছেন আমার কবে কবে আসা হবে, তো আমার আসলে সবসময় আপডেট দেওয়া হয় না। বাট আপনারা প্লিজ Trend & Style Zone পেজে চোখ রাখবেন, আপনারা ইনশাল্লাহ সকল আপডেট দেখতে পারবেন। আমার পড়া না হলো যে আমার রাখা ছবি দেখতে পারবেন। আচ্ছা, এটার কিন্তু আমাদের আরো একটা কালার আছে এবং এটার আমাদের মানে 5-6টা কালার ছিল, 5-6টা কালার ছিল, আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গিয়েছিল, কিন্তু আবার স্টকে আসছে, তার জন্য পেজে চোখ রাখতে হবে। দেখেন এটার আপাতত 3টা কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলেন, জাস্ট দিয়ে বলবেন আপা এটা লাগবে, আপা আপা লাগবে, জামা লাগবে, দিয়ে দিবেন, আমরা দিয়ে দিব। আচ্ছা তারপর এটা দাও। দেখেন, এবং আমার পরা জামাটা ভাই আমি এটা প্রেমে পড়ে গেছি, এটা কাপড়টা এত সুন্দর, এটা আমার শীতে আমি যাই না, এটা মানে দিবে না, আমি জামা নিয়ে যাবো, আমি শুকায়া হইলে এটার জন্য এটা আমি পরবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান ডান। হ্যাঁ তুই এটা নিয়ে যা, তারপর এটার মোটিভেশনে তুমি শুকায় যাও।
এটা খুবই সুন্দর। আমার সবচেয়ে যেটা ভালো লাগছে, আমার কোনো ওড়না আমার গায়ে থাকে না, এটা ওড়নাটা সুন্দর, ভালো বাচ্চার মতো মানে গায়ের সাথে লেগে আছে।
এটা ওই যে পিছনে কালার আছে।
এইটার কালারটাও তো সুন্দর দেখেন।
এটা এটা এটা
কি এটা একটাই আছে, এটা বলে একটা আছে, কি করে এরা, মানে ভালো না এরা, চলবো না, চলতো না। হ্যালো রুমি আক্তার আপু,
এটার আরো দুইটা রিস্টক।
এটারও কালার রিস্টক হবে। কালার দেখতে চোখ রাখুন বিটিভির থুকুনা Trend & Style Zone এর পর্দায়। দেখেন সুন্দর একটা ডাস্টি ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এন্ড এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটা এত সুন্দর জামাটা, খুবই সুন্দর জামাটা, দেখেন এত সুন্দর জামা। এইগুলা জাস্ট এক একটা হিট কালেকশন ভাই, মানে তাকায় থাকার মতো জামা, এক একটা খুবই সুন্দর জামা। সো যারা এই জামাগুলো মিস করতে চান না, চট জলদি করে Trend & Style Zone এ অর্ডার করে ফেলেন আপনার পছন্দের ড্রেসটি। এবং যদি মনে করেন যে বিজনেস করছেন, আপনাদের প্রোডাক্টের ভ্যারিয়েশন লাগবে, প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদেরকে ডেলিভারিও দিয়ে দিব, ঠিক আছে? ডেলিভারিও দিয়ে দিব। এখন ওইটার পেমেন্ট প্রসেসটা আমি অ্যাকচুয়ালি জানি না, তো ওইটা আপনারা পেজে ইনবক্স করে জেনে নেবেন।
নতুন ডিজাইন
আরে এটা তো সুন্দর, এটা তো দেখাও না আমাকে,
এটা তো নতুন ডিজাইন।
আজকে আসছে দুটো। একটা।
আমার সাথে শয়তানি করস, সুন্দর জামাগুলো রেখে দেস, এই ছিল তোর মনে।
ইয়েস ইয়েস,
শান্তর অবস্থা এরকম হয়েছে যে আমরা আমাদের ড্রেস কিনে নিচ্ছি, কিনা ড্রেসও যদি শপে কাস্টমার আসে বলে আপু আপনার ড্রেসটা দেন।
আল্লাহ ওই দিন কি করছে, মিম জামা নিছে, মিমের জামা আইনা দিয়ে দিছে। শুনেন কি হয়েছে, আমি সত্যি কথা আপনারা জানেন যে Trend & Style Zone ওনার আমার ফ্রেন্ড, তো ওর বোন একটা জামা নিছে, একটা কাস্টমার এসে বলছে আমার অমুক সাইজের জামাটা লাগবে, ওকে জিজ্ঞেসও করে না, আউট অফ নোহোয়ার ও জামা নিয়ে এসে কাস্টমারকে দিয়ে দিছে, ওই জামা আর নাই।
আমি করছি এটা।
আপনারা মনে করেন না যে আমরা অ্যাডমিন প্যানেল খুব
আগে কাস্টমার দেখবে।
ভাই বিশ্বাস করেন আমরা জামা পাই না, আমরা জামা পাই না।
খুব ফ্যাসিলিটিস পাই।
আপনার পরাটার কালার
ग्राहक भगवान होता है,
আপু একটাই কালার, প্রমা আপু যেটা পরছে এটা একটাই কালার।
ভাই আমার পরাটা একটাই কালার, আমার এটার ওড়না পছন্দ হয়েছে খুবই।
ग्राहक भगवान होता है, इसलिए उसे हम फर्स्ट प्रायोरिटी देते हैं।
থাক, বাংলায় কথা বলো।
এই জামাটাও কি নাই,
না, এটা আছে, এটা আছে, এটা তুমি নিতে পারবা।
এটার ওড়নাটা দেখেন, ৪,৫০০ টাকার জামার ওড়না দিয়ে দিচ্ছে, ভুলে দিয়ে দিচ্ছে।
না না না, এটাই পাবেন আপনারা, আমরা ভুলে কোনো কিছু দিচ্ছি না।
আমার মনে হয় কি ওরা দামটা ঠিক করার আগে ওদের রোজা ধরছিল, এই জন্য এত কমে দিয়ে দিচ্ছে। দেখেন পুরো ওড়নার দুই পাশে কি সুন্দর করে কাটওয়ার্ক করা। দেখেন জামাটা একটু জাস্ট দেখেন ভাই, এত কম প্রাইসে এই জামা আমি জানি না আপনারা আর কোথাও পাবেন কিনা। দেখেন অল ওভার ড্রেসে কি চমৎকার করে। এন্ড আমরা আগে কি ভাবতাম যে জর্জেট মানে খচখচ করবে, গায়ের মধ্যে লাগবে, না, এটা খুবই একদম মাখনের মতো জাস্ট গায়ের সাথে লেগে থাকবে। বিশ্বাস করেন আজকে আমি হইতে পারে আপনারা আমাকে চিনেন না দেখে, বা আমি অত বড় কোনো কিছু হয়ে যায় নাই, এই জন্য আপনারা হয়তো বা ওভাবে করে, মানে আমি কি বলবো, এই জন্য আমরা অত প্রাইস রাখতেছি না। কিন্তু বিশ্বাস করেন এই জামাটাই কেউ হয়তো বা নিয়ে কোনো এক সেলিব্রিটিকে পরাই দিবে, বলবে আরে ৭,৫০০ টাকার জামা, আপনারাও চেলচেলায় নিয়ে নেবেন। তো আপনারা আসেন, ভালো জায়গায় আসেন, ভালোভাবে নেন। দেখেন জামাটা কি যে সুন্দর, জামাটার কাজটা মাশাআল্লাহ খুবই সোবার, দেখেন খুবই বিউটিফুল একটা ড্রেস।
ওকে, এবং ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়না পুরোটা কাজ করা, জামা পুরোটা কাজ করা। ওকে, হ্যাঁ শেষ করতেছি। আচ্ছা, এটার লাস্ট একটা জামা দেখ, এটা না, এটা পরবো, এটা পরবো, এটা দেখো না, এটা পরবো। ঠিক আছে, সো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ কালকে আবারও লাইভে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা।